বগুড়াতে আমি যাইনি, কারণ সেখানে তার পরকীয়া যে মেয়েটা আছে উনি ওইখানে আছে, সেই কারণে আমি ওখানে যাইনি। আচ্ছা, এইটাই যদি হয় তাহলে হিরো আলমকেই কেন বিয়ে করবো আমি? বাংলাদেশে কি আর কোনো স্টার ছিলেন না? বাংলাদেশে কি আর কোনো সেলিব্রিটি ছিল না? নাকি পুরো বাংলাদেশ জুড়ে একটাই সেলিব্রিটি যে তাকেই বিয়ে করছি, তার জন্যই ভাইরাল হইতে হয়েছে, তাকে এখন ছেড়ে দিতে হচ্ছে, তার সাথেই কেন?
অনেক
হিরো আলম আর আমার চারটা সন্তান আছে।
সেটা
মানুষ হিসেবে এখন যেহেতু তার তার বিরুদ্ধে আমি বলছি যে সে পরকীয়া করছে, এখন আমি কি বলতে পারি বলেন? সে আমার কাছে এখন কেমন ব্যক্তি হতে পারে? একজন একজন ওয়াইফ স্টিল now থাকতেও সে যেহেতু পরকীয়া করছে, সেই ক্ষেত্রে তো সে ভালো না, তাহলে ভালো মানুষ না। সে ভালো মানুষ হলে তো আর পরকীয়া করতো না। কি নাটক মনে হয় নাকি বলেন?
না, অনেকেই বল বলা বলি করে। আমাদের প্রশ্ন না, আপনাদের ফ্যান ফলোয়ারদের প্রশ্ন।
না, আসলে এটা ঠিক না, এটা ঠিক না,
আপনাদের
আচ্ছা কি বলছে, আপনি হিরো আলমের সঙ্গে গিয়েই ভাইরাল হয়েছেন, আপনাকে রিয়ামণি হিসাবে চিনেছে হিরো আলমের সঙ্গে।
এটা একদম সিম্পল, স্বাভাবিক। যেহেতু তার সাথে আমি কাজ করেছি, মানুষ চিনবে, জানবে, যেহেতু তার স্ত্রী, এটা জানবে। এটা আমি রিয়ামণি বলতে না, আমার জায়গায় অন্য কোনো মেয়ে থাকলে তাকেও চিনতো।
আচ্ছা, যেহেতু আপু আপনি হিরো আলমের সাথে দীর্ঘদিন প্রায় তিন বছরের মতো সংসার করেছেন, আপনাদের কোনো সন্তান হয়েছে কিনা?
এটা এই প্রশ্নের উত্তর দিতে চাচ্ছি না
হিরো আলম আপনার বিরুদ্ধে কথা বলছে, যেগুলো আপনি ড্যান্স ক্লাবে নাচ করেন বিভিন্ন হোটেলে, আপনি তার বিরুদ্ধে গিয়ে কাজগুলো করছেন, আসলে এভাবে অভিযোগ করতেছে। আর আসলে কি আপনাকে এভাবে বারণ করেছিল হিরো আলম?
আমি তো ওসব কোনো কাজই করিনি, বারণ করবে কি?
এই যে
থাকলে জানাবো ভাইয়া। এখন শেষ করি আমরা।
এখন পর্যন্ত নাই।
না, এই বিষয়টা আমি বুঝতে পারছি না আসলে, এটা আমি বুঝতে পারছি না, এরকম কোনো বিষয় নেই ভাইয়া।
হিরো আলমের অভিযোগ আপনি খোলাসা করছেন না। লাস্ট একটা
উনি যদি তালাক দিয়ে দেয় আমার তো কিছু করার নেই, তাই না?
আপনার ডিসিশন কি?
আমি তার ডিসিশন মেনে নিব।
আচ্ছা,
এখন সেরকম কোনো চিন্তা নেই কি ব্যবস্থা নিব, যখন নিব তখন জানানো হবে। শোনেন আপনি ভাইয়া, আপনি যদি একজন পরকীয়া নারী নিয়ে থাকেন, আপনার স্ত্রী কি সেখানে রাগ ক্ষোভ থাকবে না তার?
অবশ্যই
সে আপনার কাছে আসবে? সে তো অবশ্যই দূরে থাকবে। আপনি তো তাকে কষ্ট দিচ্ছেন।
আপনার রাগ ছিল
শ্বশুরই তো স্বামী দিয়ে,
তাহলে তাকে বের করে,
স্বামীটাই তো আমার নেই, তাহলে ঘর আমার কিভাবে হইলো?
তাকে তো আপনি আপনি তো তাকেই বের করে দেবেন।
স্বামী তো এখন অন্যজন অন্যজনকে নিয়ে আছে। আমার রাগ অভিমান থেকে যায়নি আসলে, সত্যি কথা যেটা বললাম তো সেই বিষয়গুলো বাধা তো দিয়েই যাচ্ছি ভাইয়া আপনাদের।
না, নাম নাম কি বলা যাবে কিনা? ওই
আপনি বলেন
এটা হচ্ছে, হ্যাঁ, আমার আমাদের চারটা সন্তান আছে, ঠিক আছে, আমাদের চারটা সন্তান।
হারিয়েছিলেন যে হিরো আলমের সন্তান আমার পেটে, এই বিষয়টা কি ক্লিয়ার?
এখন আপনি যদি কন্টেন্ট এনে এনেও দেখছেন মিলন ভাই, ওটা তো আমার কন্টেন্ট ছিল ভাই, ওইটা নিয়েও প্রশ্ন করতেছেন। শোনেন, মৃত ব্যক্তিকে নিয়ে আমি কোনো কথা বলতে চাচ্ছি না, যদিও এটা না বললেই নয়। আমার শ্বশুর একদম মাটির মানুষ ছিল, ঠিক আছে, সে অনেক ভালো মানুষ ছিল, এলাকার সব মানুষই জানে সে খুব ভালো মনের মানুষ। আর আমাকে সে অনেক আদর করেছে বা আমাকে নিজের মেয়ের মতো দেখেছে, তো তাকে নিয়ে আমার আসলে কিছু বলার নেই। যেহেতু একটা মানুষ অসুস্থ যখন ছিল আমি তার টেক কেয়ার করেছি, আমি আমি তাকে দেখেছি, হসপিটালে এনে ভর্তি করিয়েছি।
আমি এই যে একটা কথা বললাম, আমি আমার শ্বশুরকে আমার স্বামীকে দিয়েই পেয়েছি, যেখানে আমার স্বামী আমাকে কষ্ট দিচ্ছে, দুঃখ দিচ্ছে, আমাকে আঘাত করছে অন্য নারী নিয়ে, সেখানে আসলে আমি আসলে পারিনি আর কি।
ছেলে
আর তাছাড়াও আর একটা বিষয় আপনারা শুনেছেন, আমাকে সে হুমকি দিয়েছে যে আমি গেলে আমাকে মেরেই ফেলবে, তো সেখানে আমি কিভাবে যাব?
এটা তো
আমি যাব সেখানে, আমি যেতে চেয়েছি বাবা বাবাকে দেখতে, সে বলেছে দেখতে আসলে আমাকে মেরে ফেলবে। ঠিক আছে ভাইয়া আমি শেষ করি
আপনি থাকতে কিভাবে সাহস পেল এই
এ আপু, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আট মাস আগে থেকে আলম।
ভাইয়া, প্লিজ প্লিজ।